হাত না দিতে কেমন বাড়াচ্ছে ভাই, ঘটনা কি?
জি মাশাআল্লাহ।
ঘাড়ও কি দেশে, মানে ঘাড়ও।
জি হ্যাঁ, গাঢ় একদিকে দুধ আছে পর্যাপ্ত,
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে কথা বলেছিস ভাই, আবার বাংলাদেশে ভাই প্রচুর গরম, প্রচুর গরম।
প্রচুর গরম।
আপনি যে ছোটো ছোটো সালপাল আছে একটু ভালো সাবধানে রাখেন, আর ঠান্ডা যাতে রাখেন, ফ্যানের মধ্যে রাখেন।
হুম জি জি, ঠান্ডা পানি স্যালাইন পর্যাপ্ত পরিমাণে খাবেন।
গোলগোজ, হ্যাঁ গোলগোজ ডাব এগুলো খাওয়ার চেষ্টা করেন ভাই, তাছাড়া সালপালে ডায়রিয়া হয়ে যায় ভাই।
জি, বস্তা নাকি মানে আটার বস্তা?
কি দেখ বোঝাবো ভাই, হ্যাঁ দেখেন
বাপরে বাপ,
মানে হাত না দিতে বাড়াচ্ছে দেখ গেল গেল করে।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখারীপাড়া বড় শাহিন ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। দীর্ঘদিন ধরে বিভিন্ন জাতের ছাগল সংগ্রহ করে সে ছাগলগুলো ভ্যাকসিন কমপ্লিট করে সারা দেশে বিভিন্ন খামারিদের হাতে তুলে দিচ্ছেন। আজ আমরা দেখব শাহিন ভাইয়ের কালেকশনে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন তো?
বলো সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বড় ভাই।
যাই হোক, গত তিন দিন আগে ভিডিও ছিল, হঠাৎ করে আবার কিন্তু চলে আসলাম।
দর্শক খালি কয়েছে ছাগল দেন।
জি জি জি, সেল হচ্ছে, সেল হওয়ার উপরে আছে এবং কিছু ছাগল আছে নতুন নিয়ে আসলেন এবং কয়েকটা হঠাৎ করে ঠেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বিষয় হলো ভাই, আমার প্রতিবেদন দেখলে সপ্তাহে প্রতিবেদন, হ্যাঁ যে করা ছাগল দর্শক যদি দেখে কয় ভাই দশটায় কত নেবেন, লোয়ার পরে হিসাব পাতে কয়ে এই মাসে বেতন তো আমার তো দেরি হবে বা টাকা একটু কম, সেখানে কাছে বড় ভাই আমাকে ষাটটা দেন, তিনটে রেখে দেন।
জি আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা
পরে তিনটে রাখতে গেলে তিনটে আমার কাছে আছে বর্তমান।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর ছাগল থাকছে, যদিও ছাগল কম, তারপরে খুব ভালো মানের কিছু ছাগল থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো প্রথমে ধরেছেন খুব চমৎকার একটি ছাগল ভাই, এটা বিটল ক্রস, এগুলো Ninety percent.
হ্যাঁ, এটা বিটলের ক্রস, হ্যাঁ তাও নাইনটি পার্সেন্ট। হ্যাঁ
এটা কিন্তু আপনার গলাতে গহনা আছে, যেটা গুজরি ছাগলের মধ্যে থাকে, গুজরি ক্রস, গলা কম্বল আছে, কান পাঞ্চ ফিটনেস অসাধারণ, ডাবল হার্ট একটি ছাগল।
হ্যাঁ, গুজরি গুজরি, হ্যাঁ হুম হ্যাঁ, দাঁতে নি বাচ্চা, এই দেখে বাচ্চা, এই দেখে,
বয়সটা কেমন যাচ্ছে? দাঁতেই নেই মাশাআল্লাহ, ছোট ছোট একদম জিরা দাঁত, যেটা দুধের দাঁত, যখন দাঁত দেয় তখন দাঁতটা কিন্তু বড় হয়, অনেকে কিন্তু বোঝে না, কিন্তু হয়তো সময় লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হিট আসেনি বড় বাচ্চা চাল তো হিট আসেনি, হয়তো এক আধ মাসের মধ্যে হিটে চলে আসবে।
জি জি, কিছুদিন সময় লাগবে হিটে আসতে, তবে অসাধারণ ফিটনেসের চমৎকার ছাগল ভাই।
হ্যাঁ হ্যাঁ হুম
উনত্রিশ ইঞ্চি, উনত্রিশ প্লাস হাইট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম যাচ্ছে ফিস দাম ভাই, ছাগলটা ভালো মানে ভালো, তো ছাগল দর্শক চিনা লাগবে যে কোনটার কত দাম।
এটা দামটা কেমন আসবে? অবশ্যই জি
এটার দাম যাচ্ছে ভাই সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
ডাবল হাড্ডির ছাগলগুলো বাচ্চা দেওয়ার পরেও স্বাস্থ্য নষ্ট হবে না এবং বাচ্চার মান অনেক ভালো আসে।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে যদি বিটলের হান্ড্রেড পার্সেন্ট একটা পাঠা দেওয়া যায় তো বাচ্চার মান অনেক ভালো আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ, বাচ্চা ভালো আসবে
কেয়ারিং খরচ, বিকাশ খরচ,
ভাই। এটা যদি আমার বিকাশ খরচ দিয়ে দেয় আমি কিয়ান খরচ দিয়ে দেবো, এই জন্য একটা আমাকে দেওয়া লাগবে
জি যে কোনো একটা। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটলের ক্রসের একটি ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, অসাধারণ মা বাচ্চা, এটা কি এর বাচ্চা?
ভাই। হ্যাঁ অরি বাচ্চা, হ্যাঁ
গবরে পদ্ম ফুল। এটার যে ফিটনেস, এটার সে বাচ্চা তো অসাধারণ আসছে ভাই। ফার্স্ট টাইমে একটা বাচ্চা, এটা কি পাঠার বাচ্চা?
প্রথম প্রথম রে, এটা পাটির বাচ্চা, হ্যাঁ পাটির বাচ্চা,
পাঠির বাচ্চা? পাঠির বাচ্চা এত চমৎকার ফিটনেস, বাচ্চা তো আপনার শিরোহী পার্সেন্ট আসছে কিছুটা।
হ্যাঁ শিরোহী মা হচ্ছে আপনার শিরোহী, আপনি এই দেখেন দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স,
মাটা দুই দাঁত বয়স। জি জি জি। বাচ্চাটার বয়স কেমন এখন?
তো দেড় মাস হবে।
তিরিশ ইঞ্চির কাছাকাছি হাইট, তো ফিটনেস কিন্তু অসাধারণ এটা।
হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, যার কারণে বাচ্চাটা খুব চমৎকার আসছে।
হ্যাঁ,
তবে দুধ আছে পর্যাপ্ত পরিমাণে, যার কারণে ফিটনেস ভালো আছে।
একটা বাচ্চা আছে তো ভাই, এই জন্য খুব ভালো।
জি ভালো আছে।
হ্যাঁ ভাই, আজকে কি জানেন, খুব অফার আছে আজকে বর্তমান।
তো এই সেটটার দাম কেমন আসবে? জি অফার।
এই দুইটা ছাগল যদি কোনো দানর ব্যক্তি যদি চিনে, হ্যাঁ যত টাকা দিয়ে দেবো, আরও একটা বেশি দেবো।
আচ্ছা, ভাগ্যবান ব্যক্তি মাশাল। জি,
দুইটা ছাগলের দাম চাচ্ছি ভাই বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
বাচ্চা কিন্তু এখনই বাইশ ইঞ্চির কাছাকাছি হাইটে আছে।
ওই বাচ্চা যদি বাজারে যদি কিনতে যদি যায় ষোলো হাজার টাকা যদি এক টাকা কম যদি লে, আমার জন্য ব্যবসা করবো না।
জি জি
পনেরো কপি পনেরো ষোলো হাজার টাকা দিয়ে দিয়ে দিবি।
জি,
বউটা কত হবে? বউর দাম ষোলো হাজার টাকা, দাম হচ্ছে কত?
বত্রিশ হাজার, বত্রিশ হাজার, এ বাইশ হাজার, বাইশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার। দিনও কত? বাইশ হাজার পাঁচশো। তাহলে এর বোঝালে নাটোরের শাহিন ভাই কে দশ চিনে লিছে কজন, এরে হবি না।
জি, কেয়ারিং খরচ, বিকাশ খরচ না। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার মা বাচ্চা চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার সেটটি আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই,
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের একটি দুধের ছাগল, কান পাঞ্চ ফিটনেস অসাধারণ এই ছাগলটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে বড় ভাই।
বাট ঠিক আছে তো মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটা আপনার বিটল আর হরিয়ানা ক্রস।
তবে শিংটার জন্য মনে হচ্ছে মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুন্ডি।
ফাঁকে থেকে আমি প্রথমে কিন্তু ভাবছি এটা মুন্ডি, মুন্ডি নাই হুন্ডি এখন না হুন্ডি। হরিয়ানা সাথে বিটল, দুধের রাজা বিটল।
হ্যাঁ,
বয়সটা কেমন যাচ্ছে আর?
বয়স চার দাঁত।
চার দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে, ফার্স্ট টাইমে একবার বাচ্চা দিয়েছে, এখন ফুল হিটে।
হ্যাঁ, একবার একবার দিয়েছে, আবার হিটে আসছে ভাই। হ্যাঁ
একত্রিশ ইঞ্চি হাইট ভাই, বিশাল ছাগল।
হ্যাঁ, বিশাল ছাগল নাই।
চার মান কিন্তু অনেক ভালো আসবে এটার।
হ্যাঁ হ্যাঁ, দাম চাইছে ভাই ফিস দাম সাড়ে পনেরো হাজার টাকা।
এটার দামটা কেমন আসবে? সাড়ে পনেরো হাজার ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, আমি যদি দশক যদি না দিই ভাই, দুধের দাম হোক আর পানির দাম হোক, তা দর্শক পাবি কুড়ি থেকে ভাই, আরও ছাগল উৎপাদন করিতে হবে ভাই, তাই না?
জি জি রাইট, পাবে কোথা থেকে? জি মাশাল্লাহ মাশাল্লাহ।
এই জন্য দিচ্ছি বড় ভাই,
সেক্ষেত্রে কেয়ারিং খরচ, বিকাশ খরচ
আমি আর মধ্যে থাকবো না ভাই।
এর মধ্যে থাকবেন না, তাহলে দৌড় দিয়ে চলে যান।
না, আমাকে আমাকে হ্যাঁ সাড়ে পনেরোটা দেওয়া লাগবে আমার।
মাশাল্লাহ।
দুধের বস্তা দেখেন, এই দেখেন এক কেজি দুধ এখনই হবে ভাই, এক কেজি দুধ।
জি মাশাল্লাহ মাশাল্লাহ, দুটো বাটি ঠিক আছে, ঠিক আছে।
এই দেখেন।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার দুধের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানে এসেও নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকে দেখেন সুপার ছাগল, কিন্তু কান কাটা।
আচ্ছা বড় ভাই, হ্যাঁ বড় ভাই, না ওই সামান্য একটু ইয়ে আছে ভাই,
এই যে একটু কান কাটা মনে হচ্ছে, কি হয়েছে, চাবাই ছিল নাকি?
চাবা আছে। আর ছাগলের শুরু করলে তো বাচ্চালে চাবা ছিল।
মাশাআল্লাহ। কোন জাতের ভাই?
বেলচা তো ভাই, ক্রস।
বেলচা তোতা, তবে শিং কিন্তু হরিয়ানার মতো, তিরিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ হ্যাঁ, কেবল দুই দাঁত ভাই,
বয়সটা কেমন? সবে মাত্র দুই দাঁত, তিরিশ ইঞ্চি হাইট।
দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ
এই ছাগল তো মনে হচ্ছে অনেক বড় হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই চামড়া কিন্তু লুজ। মাশাল্লাহ মাশাল্লাহ। একবার বাচ্চা দিয়েছে কি?
কিন্তু কাহিনী আছে ভাই, গাভিন করে দিছে।
ও প্যাকেট বলে দিছে ফার্স্ট টাইম।
হ্যাঁ হ্যাঁ, কিনারের পরে গান করছে ভাই, এটা কিন্তু দুই মাস দশ দিন কিন্তু গাভিন আছে, এটা কিন্তু শিওর গাভিন।
আচ্ছা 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 আচ্ছা, কষার কাছে বিক্রি করেন না, বা ওটা জবা করার পরে কিন্তু বাচ্চা বেরোবে।
এ কথা কষে গৃহস্থ বুঝছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কষে ভাই।
পাঠা কি তাকে শুনছেন?
এটা রাজশাহী শহরের ছাগল ভাই, আপনার উত্তরবঙ্গের মধ্যে রাজশাহী ডিঙ্গা ডোবার হলো পাঠা হলো জগতের রাজা।
জি জি, অনেক বড় বড় সব পাঠা আছে।
এটা কিন্তু রাশিয়ার ছাগল, কিন্তু কমা ছাগল কিন্তু নাটোর জেলা তো নাই।
জি জি, এটার দামটা কেমন চাচ্ছে?
এটা দাম যাচ্ছে ভাই ফিস দাম আমি পঁচিশ হাজার ছাব্বিশ হাজার চাবো না, ছাগলটা পঁচিশ হাজার ছাগল ভাই, কিন্তু ছাগল আমি প্রত্যাত কিনেছি।
জি, হুম, জি,
দাম যাচ্ছে ভাই ফিস দাম একুশ হাজার টাকা, একুশ হাজার।
ফিক্সড দাম, ক্যারিং খরচ, বিকাশ খরচ,
ভাই আমাকে যদি বিকাশ খরচ দিয়ে দেয় আমি কিয়ারিং খরচ একটা বাইক বিনে মানে দিয়ে দেবো ভাই, যে কোনো একটা।
জি জি, যে কোনো একটা। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি হরিয়ানা বেলচা তোতা জাতের ক্রসের একটি ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখেন।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো একটি ছাগল ভাই।
ভাই হ্যাঁ ভাই,
একদিকে ছাগলের ফিটনেস আর একদিকে দুধ। ছাগলের ফিটনেস ডাবল হাড্ডির, তারপরে আপনার এর যে পার্সেন্ট, সব কিছু মিলেই অসাধারণ একটি ছাগল। এটা কোন জাতের?
শিরোহী বিটলে ভাব আছে, দুইটা তিনটে ভাব আছে ভাই, বুঝতে পারছেন ছাগলের।
জি জি জি, এবং নিচে দুধ দেখে মনে হচ্ছে বিটলের ভাব আছে।
ওরে বাবা, ওদিক তো তাকে নি, লাহুর মানে জাংলা।
মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ বয়স ভাই দেখা দিব ভাই।
বয়সটা কেমন চলছে?
হ্যাঁ দেখেন ছয় দাঁত, এই দেখেন আমি মিথ্যে কথা কয়ে ছাগল বেশি কানি আছে, ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। জি, হ্যাঁ না, একদম ছয় দাঁত। মাশাল্লাহ, তিরিশ ইঞ্চি হাইট, দুইবার বাচ্চা দিয়েছে দিয়েছে ফুল হিটে।
হ্যাঁ দুই বের দিছে ভাই, হিটে আছে ছাগলটা, ফুল হিটে আছে।
মাশাল্লাহ, দুধ হচ্ছে।
হ্যাঁ দুধও আছে, দেখা দি ভাই।
বাট ঠিক আছে তো? একটু দেখাই দেন তো বাটটা।
ইর হাত না দিতে কেমন বাড়াচ্ছে ভাই, ঘর নাকি
জি, মাশাল্লাহ।
ঘাড়ও কি দেশে মানে ঘাড়ও।
জি হ্যাঁ, গাঢ় একদিকে দুধও আছে পর্যাপ্ত।
হ্যাঁ এই দেখেন কোলা বাট, মানে কোলা বাট কেউ ছাগল চায় না, সেই কোলা বাট।
জি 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 জি, কলাবাট হাড় বের হয়ে যাওয়ার কথা, সেক্ষেত্রে কিন্তু হাড় বের হয় নাই, তার মানে এখনও ফিটনেস অসাধারণ আছে এবং সিনার ধরনের।
হ্যাঁ হ্যাঁ না
জি মাশাল্লাহ, এবং ফিটনেস অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ বড় ভাই যে এত ফিটনেস থাকুক, যে এত সুন্দর হোক, দাম কিন্তু কম।
দামটা কেমন আসবে? হুম, জি মাশাল্লাহ, দাম কম হওয়ার কথা, কারণ শাহিন ভাই
হ্যাঁ দাম যাচ্ছে ভাই ফিস দাম একুশ হাজার পাঁচশো টাকা।
রানিং ছাগল।
হ্যাঁ
মাশাল্লাহ, ক্যারিং খরচ, বিকাশ খরচ,
ভাই আমাকে যদি বিকাশ খরচ দিয়ে দেয় আমি কিয়ারিং খরচ দিয়ে দেবো ভাই।
হুম, যে কোনো একটা।
মানে আমার যে এত সৌন্দর্য ছাগল সে তো আমার একটু মহব্বত বেশি লাগে, যে কিয়ারিং খরচ যদি না দিই আমার ভিতর আবার ঘুম ধরে না রাতে, দিয়ে দেবো।
হুম, অবশ্যই। হুম, জি, যে কোনো একটা দিয়ে দিবেন না দুটো দিবেন?
না না দিলে আবার লাভ কম হয়ে যায় ভাই।
জি, যে কোনো একটা।
দেখুন একটা
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার শিরোহী বিটল ক্রসের একটি ছাগল চাচ্ছেন, দুধের ছাগল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের সুপার একটি পাঠা, গলার মধ্যে যে লোমগুলা সিংহের মতো একদম মাশাআল্লাহ, গলা কম্বল, পাঞ্চ, ফিটনেস সব মিলে অসাধারণ।
ভাই। হ্যাঁ ভাই, হুম
এখান থেকে পিঠের উপরে যে লোমগুলো আছে একদম বড় বড়, এরকম বড় বড় লোম মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এটা কোন জাতের ভাই?
শিরোহী বেলচা তোতা ভাই, বেলচা তোতা।
শিরোহী বেলচা তোতা মাশাআল্লাহ। এই যে পিছনে যে লোমগুলো এবং লেজটা, লে লেজটা কিন্তু একদম বাঘ।
হুম হ্যাঁ, আর পিছের উপরে যমুনা বাড়ি লাগান। হ্যাঁ আল্লাহ আমাকে যে কয়দিন বাঁচা রাখিছে, দর্শক যেটা চাবি হাটে বাজারে পাবো, সেরে যে যদি চায় দর্শক আমি ওরে গোছা দিতে পারবো, কি জানি কিন্তু ধৈর্য ধরা লাগবে।
জি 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 মাশাআল্লাহ, অবশ্যই।
এই সপ্তাহ দর্শক পাগল করে দিচ্ছে, কই আমাকে ছাগল দেন ছাগল দেন। আমি বলছি, বড় ভাই আমি একা মানুষ ভাই, একটু ধৈর্য ধরে নেন, আমি ছাগল দিব ভাই।
জি, তেত্রিশ ইঞ্চি হাইট। বয়সটা কেমন এর?
এখনো দাঁতে নি ভাই, বাচ্চা বাচ্চা দেখেন দাঁতে নি।
বাচ্চাই তেত্রিশ ইঞ্চি হাইট
হ্যাঁ বাচ্চা দেখেন বাচ্চা দেখেন দাঁতেছে ভাই, দাঁতে নি বাচ্চা।
না, একদম দুধের দাঁতে এখন রয়েছে।
হ্যাঁ
আমরা অনেক লুজ, পাঠাটা অনেক বড় হবে ভাই, হাইট হবে মাশাআল্লাহ।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বা পঞ্চাশও হইতে পারে ভাই, এটা বাচ্চা।
বাচ্চা যে পাঠাগুলো হাইটে ভালো, সে পাঠাগুলোর বাচ্চার মান কিন্তু অনেক ভালো আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ক্রসের মধ্যে কিছু পাঠা আছে শাহিন ভাই, যেগুলো আপনার অনেক হাইটের হয়।
হ্যাঁ ভাই, এটা দাম যাচ্ছে ভাই, ফিস দাম ভাই, এটা পঁয়ত্রিশ ছত্রিশ দাম চাবো না ভাই, ফিস দাম আঠাশ হাজার টাকা।
ভাই এটার দামটা কেমন আসবে? জি
আমি কিনতে যদি পত্তা যদি না করতে পারি দর্শক পাবি গুড়ি থেকে, আমি কিনতে পত্তা করি এই জন্য দর্শককে কম দিয়ে দিতে পারি।
রাইট। একজন তোতাপুরি সাথে হলো আপনার শিরোহী পার্সেন্টের একটি পাঠা, দাম কত আসে তাহলে কত বুঝতে পারবে দামটা কত।
হ্যাঁ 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 দাম যাবে পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন ষাট হাজার দাম চাবি।
জি, ক্যারিং খরচ, বিকাশ খরচ,
আঠাশ হাজার যদি আমাকে দেয়, বিকাশ খরচ যদি দিয়ে দেয়, আমি কেয়ারিং খরচ দিয়ে দেবো। কিন্তু পাটা নিতে গেলে ভাই এক হাতে আমার গাড়ি ভাড়া দেওয়া লাগবে ভাই, একটা বক্স দেওয়াই লাগবে, তাহলে আমার পরি সাতাশ হাজার টাকা হয়।
একটা বক্স নিয়ে দিতে হবে। জি জি অবশ্যই।
তাহলে আমি তো পাটাটা কিনেছি, দেন আমার কিনেছি, দেন চেক খরচ আছে, গাড়ি ভাড়া আছে, কেয়ারিং খরচ আছে, কতই লাভ করি ভাই।
জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি ক্রসের পাঠা চাচ্ছেন, তোতাপুরি শিরোহী পার্সেন্টের চমৎকার পাঠাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী আমার দর্শকের দেখাই, আমাদের কিন্তু বিশেষ আকর্ষণীয় একটা ছাগল আছে।
আচ্ছা বড় ভাই। হ্যাঁ হ্যাঁ
এতদিন বলছি দুধের সামান্য সাগর, আজকে আটলান্টিক মহাসাগর নিয়ে আসছেন।
হ্যাঁ
এত বড় দুধের ছাগল আপনি কি এর আগে পেয়েছেন?
হ্যাঁ মেলা দিন আগে বাঁচানো, মেলা দিন।
অনেকদিন আগে।
হ্যাঁ
তবে এইরকম ফিটনেসের এতটুকু হাইটের এরকম একটা ছাগলের যে এরকম দুধ,
এ সালের নাম কি দিছে জানেন আপনি?
কি?
এটা হলো দুধ মা নাম থুসি। যারে যে তেরা ছোটো ছোটো সালবাল থাকে, দুধ পায় না, দুধ পায় না যারে, ওইলে দশ হাজার আমি গোছ আছে।
জি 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 জি
ওই দশ হাজার যদি চাউলটা যদি লে, তাহলে এই দুধ আর বাতি কিনা লাগবি না, গরু কিনা লাগবি না, এক টাকা লাগতে গরু কিনা লাগবি না।
জি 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 বাড়তি দুধ কিনতে হবে না। আচ্ছা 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 আচ্ছা। এবং গরুর দুধের চেয়ে যেহেতু ছাগলের দুধে প্রোটিন বেশি, এখন মোটামুটি এক দেড় লিটার দুধ আছে
হ্যাঁ দেড় লিটার তো দুই বাটে হবেই তো। বা ঠিক আছে, এই ছাগলটা আবার ফুল হিট আসছে ভাই, এই ছাগলটা ফুল হিট আসছে, পাটা দিতে পারবি, মানে কপাল ফিরে যাবি।
ফুল হিটে। জি জি
দর্শকের উদ্দেশ্যে কথা বলি, এই ছাগলটা আমি গোছাচ্ছি যারে ছোটো ছোটো বাচ্চা দুধের জোরে কান্দে, দুধের জ্বালা যন্ত্রণা করে, ওই দর্শক নিবি। নতুন খামারের পক্ষ থেকে আজকে আমি মেলা কমে দেবে ছাগলটা, কিন্তু ছোটো বাচ্চা হওয়া লাগবে।
জি অফারে দিয়ে দিবেন।
ছোটো বাচ্চা আছে ভাই, আমি ছাগলের দুধ খাওয়ার জন্য নেবো ছাগলটা, তাই পাবি, ছাগল নাই তাই কিন্তু ছাগল পাবি না।
জি মাশাআল্লাহ। কোন জাতের?
অরিজিনাল যমুনা পারি।
যমুনাপাড়ি, হান্ড্রেড পার্সেন্ট যমুনাপাড়ি না, নব্বই প্লাস, নব্বই প্লাস যমুনাপাড়ি।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ আমি তো একশো বেশি না।
তবে ক্রসের হলেও ভালো পার্সেন্টেজ, যার কারণে পর্যাপ্ত দুধ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
যমুনাপাড়ি আর বিটল, বিশেষ করে নাগরা বিটল, এই দুটো হচ্ছে দুধের ছাগল।
হ্যাঁ এই ছাগলটা বাচ্চা ছিল, বুঝতে পারছেন, বাচ্চা আমি নিইনি।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার এই যে ফুল হিট আসছে দেখেন আপনি, বয়স চার দাঁত ভাই, বয়স হলো চার দাঁত, দেখেন ফুল চার দাঁত।
জি বয়সটা কেমন চলছে এর? একত্রিশ ইঞ্চি হাইট আছে এটা, চার দাঁত। মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দুটা দেখাই ভাই,
রানিং একটি ছাগল। জি বাটটা দেখান, কি বস্তা নাকি?
কি দেখ বোঝাবো ভাই, হ্যাঁ দেখেন
মানে আটার বস্তা। কি বাপরে বাপ,
মানে হাত না দিতে বাড়াচ্ছে, দেখ গেল গেল করে,
মাশাল্লাহ
এই দেখেন এসে ছোট।
মাশাল্লাহ। একটা বাট একটু ছোট, অনেকে মনে করতে পারে যে বাটটা হয়তো দুধ বের হয় না।
হ্যাঁ এর দিয়ে বেশি বাড়াচ্ছে দেখেন, কিছু জানেন, কুল বালিশ, মানে কুল বালিশের কাজ করবি রে ভাই।
জি, এটাতে বেশি বের হচ্ছে। জি জি, কোলবালিশ। জি, যাদের ছোট বাচ্চা আছে কোল বালিশ কেনার জন্য হয়তো ঘোরাঘুরি করছে, পাচ্ছে না, একটু কোল বালিশ হিসেবে ব্যবহার করতে পারবে।
এই মাপ দেখে বানাতে পারবি। এটা যে সকালবেলা যদি দয় দেড় কেজি হবি।
জি জি জি
মেকেল মেকেল বাচ্চা ছিল, আমার বাচ্চা দরকার নাই, আমার ছাগলের দরকার, ছাগল নিয়ে চলে যাচ্ছি আমি।
জি, মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই এটার দামটা কেমন আসবে?
দৌড়ি সেতা করছি।
জি
এই ছাগলের আমি পঁচিশ ছাব্বিশ হাজার দাম দিল, দশে কিন্তু নিবি।
জি
আমি কিন্তু একটা কথা বলেছি যে ভাই আমারও দয়া মায়া আছে, সুরজার সালপাল আছে, ওই দয়া মায়াত এ ছালের দাম যাচ্ছে ফিস দাম বাইশ হাজার পাঁচশো টাকা।
জি, সরাসরি বাইশ হাজার টাকা ছাগলও পাচ্ছে, দুধও পাচ্ছে,
হ্যাঁ, আমার কাছে যে পাটা আছে আমি ধরেও দিব।
কেয়ারিং খরচ, বিকাশ খরচ।
যেন আপনি করছেন আমার বিঘা খরচটা দেওয়া লাগবে, আর কিয়ান খরচটা দিয়ে দেবো।
জি, আচ্ছা,
কিয়ান খরচ দিয়ে এই ছাগল ছাগল কথা করছে ভাই, মানে লাভ হবে না।
লাভ হবে না। আপনি বলছেন কি অফার?
কোনো গৃহস্থ কিনতে যদি যায় তার দাম যাবে পঁয়ত্রিশ হাজার টাকা, তাহলে আমি দিলাম সাড়ে বাইশ হাজার টাকা।
জি জি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের একটি দুধের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে এই সন্ধ্যার আগ মুহূর্তে, বিশেষ করে সারাটা দিন প্রচণ্ড রোদ ছিল এবং তাপমাত্রা ছিল পর্যাপ্ত পরিমাণে, এত ব্যস্ততার মধ্যে এবং সারা দেশ থেকে আজকে কয়েকজন আসছে ছাগল নেওয়ার জন্য, তাদের সময় দিচ্ছেন এবং কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দিয়েছেন, এই জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামার দ্রুত সফলতা কামনা করছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ ভাই, এই যে আপনি গরমে কষ্ট করে আসছেন, হয়তো আমার টানে আসছেন, দর্শকের টানে আসছেন।
জি জি, ভালোবাসা। জি
এই যে দর্শকের উদ্দেশ্যে কথা বলেছিস ভাই, পরে বাংলাদেশে ভাই প্রচুর গরম, আপনি যে ছোটো ছোটো সালপাল আছে একটু ভালো সাবধানে রাখেন, আর ঠান্ডা যাতে রাখেন, ফ্যানের মধ্যে রাখেন, গোলগোজ, হ্যাঁ গোলগোজ ডাব এগুলো খাওয়ার চেষ্টা করেন ভাই, তাছাড়া সালপালে ডায়রিয়া হয়ে যায় ভাই।
হুম, জি জি, ঠান্ডা পানি স্যালাইন পর্যাপ্ত পরিমাণে খাবেন। জি প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।